আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের যে বিলে নিয়ে এসেছি এটা হচ্ছে নুরাইল বিল। এলাকার লোকজনের ভাষ্যমতে এই বিলটিকে বলা হয় লল্লির বিল আঞ্চলিক ভাষায়। তো সেই বিলে এসেছি। এখানে আসার জন্য কিছুটা জটিলতা এবং কিছু বাধা বিপত্তি আমাদেরকে ফলো ফেস করতে হচ্ছে। সেটা হচ্ছে এখানে একটিমাত্র নৌকা এবং নৌকায় ওঠা রীতিমতো একটা যুদ্ধের সামিল। তো এরকম দেখতে পাচ্ছি একটু, এই তো দেখতে পাচ্ছেন একটা নৌকাতে ভাই আসছেন। ওনারা আসলে এখানে বিভিন্ন ফুটেজ নেওয়ার জন্য বা ওনাদের চ্যানেলে এটা ছাড়ার জন্য। তো মূলত আমি সে কাজেই এসেছিলাম, কিন্তু নৌকার স্বল্পতার কারণে এগুলা সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। এখন নৌকাটি যদিও তীরে আসলো, কিন্তু তারপরেও বিভিন্ন লোকজনের প্রেশার বা লেডিস ফার্স্ট বিষয়টিকে সামনে রেখে আমরা বুঝতে পারছি এখানে আমরা উঠতে পারবো না। তো আবার আমাদেরকে আমাদের গন্তব্যে বা যেখান থেকে এসেছি সেখানে ফেরত যেতে হবে। মূলত এখানে বিশেষ যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে শাপলা কেন্দ্রিক এলাকাটি বিভিন্ন পাখি, বক, শামকর বা এই জাতীয় বিভিন্ন পাখি এবং বৈচিত্র্যময় সুন্দর একটা পরিবেশ। তবে একটু আমার মনে হয় শাপলা ফুল দেখার জন্য সকালে এখানে আসাটা প্রয়োজন, কিন্তু যদি স্নিগ্ধ আবহাওয়া বা এই জাতীয় আমরা কোনো কিছু দেখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে আসতে হবে বিকেলে। তাহলে একটু সুন্দর আবহাওয়ার মধ্য দিয়ে আমরা যেতে পারবো এদিক দিয়ে। তাছাড়া এখানে প্রচণ্ড তাপমাত্রা এবং এখানে একেবারে খুব তাপীয় অবস্থা, সে কারণে
ভাই আপনি গেলেন না?
লেডিস ফার্স্ট, আমরা তো লাস্ট।
কতক্ষণ লাগবে আপনাদের? ভাইদের অনেকক্ষণ অপেক্ষা আমি রেখে গেছি। ভাইদের খুব
স্টপ করো।